আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে ঘরে বসে থেকে সেলাই করতে পারবেন এবং কাটিং করতে পারবেন। মনোযোগ দিয়ে দেখেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিয়েন, বন্ধু বান্ধবের পৌঁছা দিয়েন। দেখেন কিভাবে কাটিং দিই, আপনারা লক্ষ্য করবেন। ভিডিওটা না টেনে আপনারা লক্ষ্য করে দেখেন কিভাবে কাটি। দেখেন 6-7 পেটিকোট, এই যে 6-7 পেটিকোট, 5 ইঞ্চি নেবেন বেল, এই যে 5 ইঞ্চি বেল, পেটিকোটের বেল, এই যে ভেঙে নিলেন, কাটলেন। দুই এড়াইলেন, বাঁশ দিলেন, দুই বাঁশ ভেঙে নেবেন, সমান করে ভেঙে নিলেন। 1 ইঞ্চি ফিতা বাইরে নিলেন, ফেড়ে নিলেন। দেখেন বাঁশ দিলেন, 4 বাঁশ হইল, 4 বাঁশ। এই যে 2 বাঁশ আছে, বাঁশ দিলেন, 4 বাঁশ হইল। আবার বাঁশ দিন, 8 বাঁশ হইল। 8 বাঁশে মাপ দিবেন 4.5 না 4.25, 4.25 আছে, তাহলে 4.25-এর হাফ ইঞ্চি 4.75, এই যে 4.75 নেবেন, এই যে 4.75, এই মাথাত 4.75, এই মাথাত নেবেন 4.75, এই যে 4.75 নিয়ে বাঁশ দিলেন, এই যে বাঁশ দিলেন, দিয়ে কাটিং দিলেন, কাটলেন, এই যে এই যে মাথা সমান করলেন, ধইরা কানের একটু ঢালু দিলেন হাফ ইঞ্চি, তাহলে পেটিকোটের কোনা নামবে না। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন, বন্ধু বান্ধবের পৌঁছা দেন। আল্লাহ হাফেজ।